অনলাইন থেকে যদি আমরা মোটামুটি একটা আর্নিং করতে চাই তাহলে হয়তোবা আমাদের নর্মাল মাইন্ডসেটকে নিয়ে তাবিজ বিক্রেতারা সাময়িক সময়ের জন্য একটা সমাধান দিয়ে দেয়, বাট এটা লেন্দি প্রসেস বা এটা লং টার্ম একটা ইনকাম দেয় না। এই সময় যদি আমরা ইনকাম করতে চাই, ডাটা এন্ট্রি বা কোর্স করে আমাদের কোনো লাভ নেই, হয়তো বা ড্রপ শিপিং করেও এটা অনেক কষ্টদায়ক, কারণ মার্কেটে এত এত ড্রপ শিপার বাড়ছে, নতুন ড্রপ শিপিং বা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে এটাও অনেক কঠিন। আসলে এটা সত্যি, এটা মেনে নিতে হবে। অ্যাজ এ আমি ড্রপ শিপার হিসাবে এটা বলতেছি। সো আমি আপনাদের এমন তিনটা বিজনেস আইডিয়া দিব, অনলাইন বিজনেস আইডিয়া, যেটা আপনার বিজনেস গ্রোকে জাস্ট এতটুকু থেকে এতটুকু নিয়ে আসবে এবং আপনার মান্থলি মিলিয়ন টাকা আর্নিং খুব ইজিতেই হয়ে যাবে। এটা শুনে হয়তো বা আপনার অবাক লাগতেই পারে বা অবিশ্বাস হতেই পারে, বাট এইটা হইতে যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সবথেকে ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজ থেকে আমি যতগুলো ভিডিও বানাইছি, তো অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে ফুল প্রসেসটা বুঝে যাবেন। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্ট টাইম আমি যেটা বলবো সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিং হচ্ছে এমন একটা সেক্টর যেটা বাইরের দেশে প্রায় দেখা যায় যে 16-17-এর বাচ্চারা অনেক বড় বড় লেভেলের একটা মানি অ্যামাউন্ট আর্নিং করতেছে, বাট এটা প্রসেসটা হয়তো বা আমরা জানি না। এটা হচ্ছে অনেক ইজিলি একটা প্রসেস। যেমন ধরেন এখন বাংলাদেশে কন্টেন্টের থেকে কন্টেন্ট ক্রিয়েটর বেশি ভাই, এটা মেনে নিতেই হবে। এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বাড়ছে যেটা ধারণার বাইরে। তো আপনাকে কি করতে হবে, এমন একটা ক্যাটাগরি বেছে নিতে হবে বা এমন একটি নিশ সিলেক্ট করতে হবে যার উপরে বেস করে আপনার ওই সময়ের বেস্ট বেস্ট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুঁজতে হবে। ফার্স্ট অবস্থায় অবশ্যই আপনাকে ছোট থেকে বড় করতে হবে। সো আপনি ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে ধরবেন এবং ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রামে দেখবেন আপনারা কারা কারা এই ব্র্যান্ডের সাথে বা এই প্রোডাক্টটা প্রমোট করাতে চায় এই মার্কেটার দ্বারা, বা তারা কোন ধরনের সার্ভিস আসলে প্রমোট করাইতে চাচ্ছে, বা আপনি কোন ধরনের সার্ভিস নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই সার্ভিসের উপরে আপনারা খুঁজবেন যে কোন কোন ব্র্যান্ড আছে যারা এটা প্রমোট করাইতে চাচ্ছে। এটা মেনলি চলে হচ্ছে ম্যাক্সিমাম সময় ইমেল এবং লিঙ্কডইন বা হোয়াটসঅ্যাপের দ্বারা। সো বাংলাদেশে এই তিনটাই পপুলার মানে সিস্টেম রয়েছে আর কি তাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। তো আপনি ফার্স্ট টাইম তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আসলে তাদের সাথে যোগাযোগ করে আপনার তাদের সাথে ডিল করে নিতে হবে যে আমি আপনাদের জন্য ডিল এনে দেবো। এবং তারা কিন্তু আসলে যারা নতুন আছে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করে ঠিকই, বাট তারা স্পন্সর সম্পর্কে এতটা ধারণা রাখে না, বা কোন কন্টেন্ট ক্রিয়েশন কত টাকা চার্জ করা যায় কোন স্পন্সরের জন্য, এটাও কিন্তু তারা এতটা ধারণা রাখে না। এবং এটা যদি আপনি ইন্টারন্যাশনালি করতে পারেন এটা আপনার জন্য আরও বেস্ট একটা অপরচুনিটি। এবং আপনার যে তাদের একটা নর্মাল পয়েন্ট রয়েছে যে কিভাবে ডিল করতে হয়, কত টাকা ডিল করতে হয় বা কাদের সাথে ডিল করতে হয়, এই পয়েন্টটাকে হিট করে আপনাকে স্পন্সর নিতে হবে এবং তাদেরকে দিতে হবে এবং এইখান থেকে আপনার একটা চার্জ কেটে নিতে হবে বা একটা লাভ আপনাকে রাখতে হবে বা শতাংশ আপনাকে লাভ রাখতে হবে। এখান থেকে আপনি চাইলেই মিনিমাম একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আর্ন করতে পারেন। আপনার হয়তো ফার্স্ট টাইম কষ্ট হতে পারে, বাট এটা নিয়ে যদি আপনি একটু রিসার্চ করেন বা আর একটু ঘাটাঘাটি করেন বা ইউটিউবে যদি কয়েকটা ভিডিও দেখেন বা আরও যেটা টুলস রয়েছে চ্যাট জিপিটিকে যদি জিজ্ঞেস করেন, আপনাকে সহজে অনেক সহজে রোড ম্যাপটা দিয়ে দেবে। এটা আহামরি কোনো কঠিন বিজনেস না। 2 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে স্যাস।
দেখেন, বর্তমান সময়ে স্যাস এমন একটা প্ল্যাটফর্ম যেইখান থেকে অনেক বড় বড় বিজনেসম্যান যারা সার্ভিসিং বাদ দিয়ে বা সার্ভিস ড্রপ করা বাদ দিয়ে তারা স্যাস এসে যুক্ত হচ্ছে। স্যাসটা আসলে কি? এটা হচ্ছে, দেখেন শপিফাই তারা কি প্রোভাইড করতেছে, তারা একটা অনলাইন দোকান প্রোভাইড করতেছে। যেমন গ্রামারলি আপনার লেখা কোথায় ভুল হইলো এটা তারা ধরিয়ে দিচ্ছে। এরকম অনেক অনেক সেক্টর রয়েছে যারা টুলস এবং অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে যাচ্ছে, বা যাতে কিছু দেখতে পারেন আপনাদেরকে ওয়েবসাইট প্রোভাইড করতেছে অনেক সুন্দরভাবে। সো আপনাকে এরকম একটা টুলস বা এরকম একটা অ্যাপস বানাইতে হবে যার মাধ্যমে একটা নির্দিষ্ট নিচ আপনাকে চুজ করতে হবে এবং ওইটার সার্ভিস প্রোভাইড করতে হবে। ফার্স্ট টাইম আপনার যদি 100 কাস্টমারও থাকে, তাদের কাছে যদি আপনি $5 করেও চার্জ করেন, তাহলে দেখা যায় একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনি মাস শেষে ইনকাম করতেছেন। এটা অনেক আগে অনেক আগে ছিল, যেটা অনেক কঠিন ছিল, বাট এখন কিন্তু কপি পেস্টের মাধ্যমে এগুলা করা সম্ভব। আপনি যদি রিসার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন। যেমন আপনি হয়তো বুঝতে পারেন যে আপনাকে যদি আমি সহজ ভাষায় বুঝাই, তাহলে দেখেন এই সময় বাংলাদেশে অনেক অনেক দোকানদার আছে যাদের কিন্তু একটা অনলাইন টুলস দরকার, যেটার মাধ্যমে তারা পূর্ণাঙ্গ হিসাব রাখতে পারে বা যারা বাকি খেলে তাদেরকে নোটিফিকেশন পাঠাইতে পারে। আচ্ছা, এটাও বাদ, আপনি যদি ধরেন একটা স্কুলের জন্য, বাংলাদেশে হিউজ পরিমাণ স্কুল এবং কোচিং রয়েছে, তাদের কিন্তু মান্থলি একটা হিসাব রাখতে হয় স্টুডেন্টদের জন্য, বা স্টুডেন্টদের তারা যদি না আসে তাদের একটা অটোমেটিক্যালি একটা SMS পাঠানো। সো আপনি যদি এই টুলসগুলো প্রোভাইড করার মাধ্যমে একটা অ্যাপস তৈরি করেন, এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার অনেক সুন্দর একটা রেভিনিউ দিবে। আর শেষটা হচ্ছে mainly software as a service. আপনার কিন্তু এই জিনিসটা অনেক সুন্দরভাবে যদি মাথায় আপনি গেঁথে নিতে পারেন, অনায়াসলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন এই স্যাস বিজনেসটা করে। আপনার কাছে হয়তো বা শুনতে কঠিন মনে হচ্ছে, কিন্তু এটা অনেক আগেও অনেক কষ্টযোগ্য বা অনেক টাকা বা অনেক কষ্ট লাগতো, বাট এই সময় এআই এর যুগে এটা কিন্তু অনেক ইজি, জাস্ট আপনার ঘাটাঘাটির দরকার। এবং থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ড্রপ শিপিংয়ের ছোটো ভাই ড্রপ সার্ভিসিং। দেখেন বর্তমান সময়ে যে আপনার সার্ভিসিং দিতে আপনার নিজের সার্ভিস জানতে হবে এমনটাও কিন্তু না। সাপোজ আমি যদি আপনাকে ভিডিও এডিটিং দ্বারা বোঝানোর ট্রাই করি, মার্কেটে এমন এমন ভিডিও এডিটর আছে যাদের স্কিল আছে বহুত, কিন্তু তাদের কোনো ডিল নাই। সো আপনার এই মেইন টপিকটা হচ্ছে এই জায়গায় বা মেইন ফোকাসটা হচ্ছে এই জায়গায়, আপনাকে ডিল আনতে হবে। সেটা বিদেশের কাস্টমার হলে অনেক ভালো, যেমন লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, এগুলাতে আপনার ডেইলি হচ্ছে যদি আপনি মানে রিয়েল গ্রোথ করতে চান তাহলে ডেইলি আপনার ভিডিও এডিটিং বিষয়ে ভিডিও বা ভিডিও সার্ভিসিং সম্পর্কে আপনি যদি পেইড প্রমোশন করাতে চান তাহলে পেইড প্রমোশনও করাতে পারেন। প্রমোশন করায় আপনার কিন্তু একটা এজেন্সি দাঁড় করাইতে পারেন এবং সেখানে যদি আপনি 6 থেকে 7 জনের দ্বারা ভিডিও এডিটিং করে নেন বা ডেইলি যদি আপনি 10টা থেকে 15টা ভিডিও এডিটিং করে দিতে পারেন ক্লায়েন্টসদেরকে, বর্তমান কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন প্রচুর হচ্ছে বা অ্যাডস প্রচুর হচ্ছে, তাদের জন্য যদি আপনি ভিডিও এডিটিং একটা সার্ভিস দিতে পারেন তাহলে কিন্তু এটা অনেক ভালো একটা আপনাকে গ্রোথ দেবে। শুধু ভিডিও এডিটিং না, থাম্বনেল ডিজাইনটাও কিন্তু বর্তমান অনেক ট্রেন্ডিং একটা টপিকস, বা স্ক্রিপ্ট রাইটিং আরও অনেক অনেক আছে যেগুলোর দ্বারা কিন্তু আপনি ইজিলি আর্নিং করতে পারবেন। সো এটা ড্রপ সার্ভিসিং নিয়ে আপনাদের এত কিছু বোঝাইতে হবে না, জাস্ট আপনাকে সাহায্য নিতে হবে ইউটিউব বা চ্যাট জিপিটি, যাদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে এই তিনটা বিষয়ের উপরে প্রপার ধারণা দিয়ে দিবে। এই তিনটা বিষয়ের উপর, এই তিনটার মধ্যে যদি আপনি একটা বিষয়ের উপর বেস করে কাজ করতে পারেন, আপনি সাকসেস হবেন, এটা ধরে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন, আপনি ইজিলি সাকসেস হবেন। আবারও আপনাকে রিমাইন্ড দিয়ে দিচ্ছি আপনাকে কি কি করতে হবে। Influencer marketing manager, software as a servicing, drop servicing, এই তিনটা পয়েন্ট মাথায় রাখেন এবং একটু ঘাটাঘাটি করেন, অনেক ভালো কিছু হইতে যাচ্ছে ভবিষ্যতে এই তিনটার উপরে। কারণ এই তিনটার এখনও মার্কেটে তেমন কেউ বিজনেস করতেছে না বা কেউ তেমন এই সার্ভিস তিনটা প্রোভাইড করতেছে না। সো আপনারা যদি নেক্সট এই তিনটা সার্ভিস প্রোভাইড করে থাকেন বা এই সময় থালা বাসন বিক্রির সময় আপনি যদি থলে ব্যাগ বিক্রি করেন, তাহলে কিন্তু ভালো একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। আর এই তিনটা জিনিস মাথায় যদি আপনার ভালোভাবে ক্যাচ করে থাকে বা আমি যদি একটু আপনাদের বুঝাইতে পেরে থাকি, তাহলে অবশ্যই আপনারা সুন্দর একটা জিনিস পাইতে যাচ্ছেন যদি আপনারা এটা নিয়ে ডেইলি ডেডিকেশনের সাথে কাজ করেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আপডেটের জন্য।